এই যে সবাই রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি? এপি গেল কি গেল?
পার্কে পার্কে বাবার দোকানে।
আজকেও জিহানের স্কুল বন্ধ, সোমবারে সবারই বন্ধ, সরকারি ছুটি। তো এখন আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি হলো রোদ পোহাইতে। প্রথমে রোদ পোহাবো, তারপরে যদি পারি আর বাবার দোকানে যাব।
এই এখন এই এখন
সব কাজকর্ম গুছাই যাইতাছি।
গাইস, আমি একা একা বাবার দোকানে যাইতে পারবো। আমু পার্কে গেলে।
তো যাই,
এই এই I I I
সাথেই থাকুন।
দাও।
আজকে আর কোনো রান্না বান্নার এন্ট্রি না। কালকে রাত্রেবেলা মুরগির মাংস রান্না করে রাখছিলাম, আয়সা শুধু ভাত আর ডাল পাকাবো, তাইলে আমাদের হয়ে যাবে। তো এখন যাই, সাথে থাকুন, বাইরে গিয়ে আবার দেখাবো। এই চলো সবাই চলো।
সবাই সরো, বাবার দোকানে।
ইরা জুতা পরতে হবে, ইরা
এরা জুতা পরতে হইবে।
চলো জুতা বের করিয়া। চলে আসলাম পার্কে রোদের জন্য, রোদে বসার জন্য। জিহান আসো।
না, আমি বাবার দোকানে যাব।
জিহান শুধু ওর বাবার দোকানে যাওয়ার জন্য পাগল।
যাইতাছি
এই এই
যামু বাবার দোকানে।
মার দেওয়া। তাহলে তুমি পার্কে আসলা কি জন্য? পার্কে একটু খেলাধুলা করবা না?
না, সবাই তো নাই, বাঙালি তো নাই।
বাঙালি নাই?
না, তাই
এই তুমি বাঙালিদের কি করবা?
বাঙালি আনা জানা তো নাই।
আজকে কি স্কুল আছে? জাহানাব জান্নাতুল থাকবে কালকে তোমারই। এখানে বসি বাবা দোকানে।
দামো দামো
আরে যাবা তো
এখন একা একা
না।
একা একা।
কি পরিমাণে রোদ উঠছে আজকে দেখছে। আর ওয়েদারটা খুব ভালো আজকে, একটু শীতও কম। বাবা কালকে প্রচন্ড প্রচন্ড শীত পড়ছে, এর আগে ওই দুই দিন প্রচন্ড শীত ছিল, আজকে আবার এরকমই হয়। যেদিন উঠে অনেক সুন্দর রোদ, শীত কম, বাতাস কম, আর যেদিন হয় বাতাস বেশি রোদ বেশি।
এটা কি? এটা কি? এটা কি?
সরো, এটা কি দেখে?
এটা কি? আম্মা বাঙালি
নাস্তা করবা না? বাঙালির দোকানে নাস্তা করবা? পরোটা আর ইয়া খাবা?
ওনে ওনে
এই দেশে ডগির অভাব নাই, শুধু ডগি পালে সবাই।
বাবার দোকানে যাও, বাবার দোকানে যাও।
আচ্ছা বাবার দোকানে যাবো, যাবোই তো।
আমি একা একা,
তুমি একা একা কিভাবে যাবা?
আমি একা একা বাবার
জিহান বড় হয়ে গেছে, একা একাই বাবার দোকানে যাবে।
যাইতে পারি। 8 বছর হয়েছে না?
8 বছর, 8 বছর হইলে বাবার দোকানে যাইতে পারবা?
দেখা গাড়ি দেখা। হ্যাঁ,
8 বছর এলে গাড়ি কিন্তু জিহান।